আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. তো আজকে অনেকদিন পরে আবারও নিজের bike রেখে ঘুরতে বেরিয়ে গেলাম বন্ধুর bike নিয়ে। মানে এই মুহূর্তে আমি আর মেহেদি ভাই ঘুরতে বেরিয়ে গেছি এবং রাইড করতেছে মেহেদি ভাই, আমি আছি পিছনে। আর সবসময় রাইড করা হয় নিজেই, আর মাঝে মধ্যে সময় পেলেই পিছনে উঠে যায় মেহেদি ভাই। এই মুহূর্তে আমরা আছি টিভি সেন্টারের সামনে এবং এই মুহূর্তে আমরা রামপুরা ব্রিজে উঠে গেলাম এবং ব্রিজে উঠে লোক ভিডিও নিচ্ছিলাম। দেখলাম আকাশটা অনেকটা কালো, এখন আকাশ প্রচুর মেঘ আছে, সারাদিনই মেঘ বৃষ্টি হয়েছে। এবং আমরা কথা বলতে বলতে চলে এলাম রামপুরা hatirjheel এ এবং hatirjheel এর ভিউ দেখতে দেখতে এখন আমরা যাব। যদি বলি সারাদিনই বৃষ্টি হয়েছে এবং এখনও আকাশে অনেকটা মেঘ আছে, হয়তো বা আবারও বৃষ্টি হবে, যার কারণে hatirjheel এ এই সময়টা প্রচুর মানুষ থাকে বিকাল টাইম, কিন্তু এখন মানুষ তুলনামূলকভাবে অনেকটাই কম দেখা যাচ্ছে, কেননা বৃষ্টির পরে মানুষজন এখনও বের হতে পারেনি। এবং এই বৃষ্টির পরে hatirjheel এর যে ভিউটা ছিল জাস্ট ওয়াও বলা যায়। এবং মাঝে মাঝেই আমার ক্যাপটা খুলে যাচ্ছিল, মানে হেলমেটটা খুলে যাচ্ছিল। আজকে মজার ছলে যাত্রীদের হেলমেটটা নিয়ে আসছিলাম, কেননা সবসময় যাত্রীরা এই হেলমেটটা পরে, আজকে আমি পরে দেখলাম কেমন লাগে। অ্যান্ড hatirjheel এর ভিউ দেখতে দেখতে আমরা চলে আসছি hatirjheel এর প্রথম ওভারপাসটাতে, মানে hatirjheel এর উপর যে দুইটা ওভারপাস আছে তার প্রথম ওভারপাসে চলে আসছি। এবং প্রথম ওভারপাসে চলে আসার পরে উপর থেকে একটু ভিডিও নিচ্ছিলাম এবং 360 অ্যাঙ্গেলে ভিডিওটা লুক হচ্ছিল, এমন সত্যি সুন্দর লাগছিল দেখতে। তো প্রথম ওভারপাস পার করার পরবর্তীতে আবারও দেখলাম hatirjheel এর এপাশ ওপাশ একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখলাম যে আকাশের মেঘ বাড়তেছে এবং যার কারণে ভিডিওটা একটু কালো দেখা যাচ্ছে, তার জন্য আমি খুবই দুঃখিত। আর মাঝে মাঝে মোটামুটি সবুজ গাছগাছালি দেখতে ভালোই লাগছিল। দেখতে দেখতে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি mogbazar এবং mogbazar রেল লাইন পার করার পরবর্তীতে দেখলাম রাস্তা কিন্তু এখনো ওইভাবে মানুষ নাই। শুক্রবার এই টাইম আরটা একটু জ্যাম হওয়ার কথা ছিল, কিন্তু জ্যাম হয়নি। এবং এই ফ্লাইওভারটা দেখতে খুবই ভালো লাগে, কারণ অনেক কারুকাজের রং করা। তার পরবর্তীতে চলে আসলাম আমরা মিন্টো রোডে। অনেকটা পথ আসার পরে মিন্টো রোডে সেই যমুনার পাশ দিয়ে প্রধান উপদেষ্টা বাসভবনের পাশ দিয়ে আমরা এখন যাচ্ছি শাহবাগের দিকে। তো শাহবাগের আসতেই দেখা হয়ে গেল সেই রমনা পার্ক। রমনা পার্কের পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু এখন ঢুকবো না, অন্য একদিন ঘোরা হবে ইনশাল্লাহ, ভিডিও থাকবে রমনা পার্ক নিয়ে। তো আমরা ঘুরতে ঘুরতে অনেকটা পথ পেরিয়ে চলে আসছি শাহবাগের সেই মেট্রো রেলের নিচে। তো মেট্রো রেলের নিচে আসার পরবর্তীতে দেখতেছিলাম উপরটা একটু তাকিয়ে তাকিয়ে আর মেট্রো রেল পার করে চলে আসলাম শাহবাগের আর সেই পিজি হসপিটালের সামনে দিয়ে, এবং পিছনেই ছিল জাদুঘর, সেখানেও যাওয়া হবে একদিন, ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো আমরা এই মুহূর্তে আছি এলিফেন্ট রোডে এবং এলিফেন্ট রোডে আসতে আসতে কোথায় চলে আসছি দেখেন, আমরা চলে আসছি ঢাকার এলিফেন্ট রোডে সেই মাল্টিপল সেন্টারে। আজকে আমরা মূলত একটা কম্পিউটার শপে এসেছি এবং আমাদের কাজ হচ্ছে আমরা একটা ল্যাপটপ রিপেয়ারিং করবো, যার জন্য এখানে চলে আসলাম। তো আসার পরে দেখলাম একটা গাড়ি অনেকক্ষণ যাবত বিরক্ত করতেছে, মানে ঢুকতেছে ঢুকতেছে বলে ঢুকে যেতেছে না। অনেকক্ষণ বিরক্ত করার পরবর্তীতে সে সাইড দেওয়ার পরে আমরা ঢুকে গেলাম আন্ডারগ্রাউন্ডে, মানে এই শপিং মলটা আন্ডারগ্রাউন্ডে চলে আসলাম। আমরা এখন bike রাখবো, bike রেখে চলে যাব শপিং মলটার উপরে। তো ভিতরে আসার পর দেখলাম যে এই বৃষ্টির দিনও প্রায় প্রচুর মানুষ এই শপিং মলটাতে ভিড় করতেছে। দেখেন কত bike, আশেপাশে দেখলে শুধু bike আর bike. তো আমরা নিচে গেলাম না, এটা নিচেও আরেকটা আন্ডারগ্রাউন্ড আছে, আমরা নিচে গেলাম না, এখানেই bike টা রেখে এখন আমরা চলে যাবো উপরের উদ্দেশ্যে। তো উপরে এসেই ভিডিও অন করে ফেললাম অ্যান্ড দেখলাম যে আমরা এই মুহূর্তে লিফট উঠতেছি, সিঁড়ি যে লিফট আছে লিফটটা দিয়ে উঠতেছি উপরের দিকে। তো চলেন যাই, আমাদের leptop রিপেয়ারিং করার জন্য কত তলায় আমরা leptop রিপেয়ারিং অফিস পাই সেখানে আগে যেতে হবে। তো একটা পার করে, প্রথম তলা পার করে এখন দ্বিতীয় তলার দিকে উঠতেছি। তো আমরা মোটামুটি দেখলাম যে leptop শপগুলো দ্বিতীয় তলার দিকে একটু বেশি আছে, যার জন্য প্রথম তলা পার করে দ্বিতীয় তলা আসলাম এবং এসেই একটা দোকান চয়েস করলাম। অনেকক্ষণ কথাবার্তা বলার পরে আমরা আমাদের ল্যাপটপটা এখন ওদের হাতে দিয়ে দেবো। পিক আপ ইট একটা leptop শপ ছিল, ওইটাতে আমরা আমাদের এখন ল্যাপটপটা দিব এবং ল্যাপটপটা দিয়ে আমরা এখন চলে যাবো একটু বাইরে, কেননা অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করতেছি, অনেকটা খিদা পেয়ে গেছে এবং মেহেদি ভাইয়ের সাথে আসা মানেই একটু বেশি খাওয়া দাওয়া, কারণ উনি যতবার নিয়ে আসে উনি খাবার দাবার নিয়ে একটু বেশি মজা করে বা খাবার দাবার আমরা একটু বেশিই খাই। আর মেহেদি ভাই একটু খাদকপ্রিয় লোক বলতে গেলে, হয়তো বা ক্যামেরার সামনে আসতে জানে, কিন্তু আমি বলি তিনি কিন্তু অনেকটা মজার মানুষ। তো আমরা খাবার শেষে আবারও চলে যাব সেই শপে। তো আমরা খাচ্ছিলাম সেটা হচ্ছে এলিফ্যান্ট রোডের একদম মোড়ে, নিউ মার্কেটের আগেই মোড়ে একটা দোকান পেয়েছিলাম আমরা। দোকান বলতে গেলে ছোটোখাটো একটা রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টে ঢুকে গেলাম, খাওয়া দাওয়া হলো, তারপরে রেডিও নিলাম, ঠান্ডা খেলাম, সব মিলিয়ে খাওয়া দাওয়াটা অসাধারণ ছিল। আর আজকে আমরা বাইরে একটা ঢাকার একটা নাম করা মাঠা ছিল, খেতে গিয়েছিলাম দুই থেকে তিনবার, বাট দোকানটা আজকে আনফরচুনেটলি খোলে নাই বৃষ্টির কারণে, হয়তো বা চাচা আসেনি, তার জন্য মিস করলাম, না হলে ভিডিওটা থাকতো এই ভিডিওতে, তার জন্য খুবই দুঃখিত। আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, হাত ধোবো এবং খাওয়া দাওয়া সব শেষ করে বিলটা দিয়ে আমরা এখন চলে যাবো আবারও শপের দিকে। তো আমরা শপের দিকে চলে আসলাম। এখন আমরা দেখবো আমাদের ল্যাপটপটা কতটুকু হলো। এসে দেখার পরে ল্যাপটপটা সব কমপ্লিট। এখন মেহেদি ভাই কি কি কাজ দিয়েছিল সেগুলো একটু চেক করে দেখছে, চেক করে দেখলাম পরেই আমরা চলে যাব আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, মানে আমাদের বাসায়। তো সব কাজ শেষ, মোটামুটি যা যা ছিল ল্যাপটপের কাজ সব শেষ। এখন আমাদের বিদায় নিতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।